যেভাবে অবস্থাপনায় হয়েছে সেইভাবে এটা এটা সমাপ্তি হবে সেইভাবে। এইটা নিয়ে আমি খামোখা কথা বলে এক ফোঁটা সময় নষ্ট করতে রাজি না। বাংলাদেশে আসলে বাংলাদেশে আমরা সম্প্রীতির মধ্যে বসবাস করি। এই সম্প্রীতিটা মধ্যে কোনো কৃত্রিমতা নাই, এটা বাস্তবতা। কারণ এখানে আমি নিশ্চিত কোনো মুসলমান বা কোনো হিন্দু এক কোনায় বসে পরিকল্পনা করে না যে আমি ভিন্ন ধর্মাবলম্বী এদের এইভাবে কোণঠাসা করবো, ওইভাবে বিপদে ফেলবো, ওইটা স্যাবোটেজ করবো। এটা এই এই ভূখণ্ডের মানুষের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে, চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এইরকম ষড়যন্ত্র প্রবণতা নাই। আমি মুসলমান, আমি আল্লাহর সৃষ্ট, আমি বিশ্বাস করি যে আল্লাহর অনুমোদিত ধর্ম ইসলাম, এটা আমি বিশ্বাস করি। আবার আপনি হিন্দু ধর্মাবলম্বী, মুক্তির রাস্তা হিসাবে আপনার ধর্ম বেছে নিয়েছেন, সেটা হলো যার যার ধর্মীয় বিশ্বাসের বিষয়। কিন্তু বাংলাদেশ ভূখণ্ডে জন্মগ্রহণকারী প্রত্যেকের জন্য বাংলাদেশের সমান অধিকার। এখানে কেউ এক ইঞ্চি কম বা এক ইঞ্চি বেশি করবে এটির কোনো সুযোগ নাই, কারণ এটা আমরা সংবিধানে লিখে নিয়েছি এবং এটা অর্জন হয়েছে বাংলাদেশের মানুষের সাথে। এই চুক্তি বাংলাদেশ রাষ্ট্র করেছে, সেটি রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, কারো মুখের কথায় না, কারো নাম দক্ষিণায়। সুতরাং কেউ যদি নিরীহ মুখে বলে হ্যাঁ আমার মসজিদের জায়গা কেড়ে নিল, আরে আমার মন্দিরের জায়গা কেড়ে নিল, এটা শুনতেও খারাপ লাগে। নিবে কেন আর নিতে দিবই বা কেন আমরা? যাই হোক, এরপরে আবার যখন আমরা বসবো, আশা করি ভিন্ন কোনো একটা পরিবেশে ভিন্ন কনফিডেন্স মনোবল নিয়ে বসবো, যাতে আজকের আহাজারিটা আর শোনা লাগবে না পরবর্তী দিনগুলোতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের তিনজনেরই একটা কর্মসূচি, সেখানে মহিলা সমাবেশ। তো মহিলারা তো জানেন ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে আসে, বাচ্চারা অস্থির হয়ে যায় গরমের মধ্যে। এই জন্য একটু তাড়াতাড়ি আপনাদের থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আদাব।